আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো এন্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের ন্যায় এবারও আপনাদের জন্য আমরা নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। তো আজ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটি হবে একটু ব্যতিক্রমী। আমরা সবসময় একটি ইনকিউবেটর নিয়ে আপনাদের সামনে তুলে ধরি এবং বিস্তারিত বলি। আজ আমরা অনেকগুলো ইনকিউবেটর আপনাদের সামনে নিয়ে আসছি এবং সেখানে বিভিন্ন ক্যাপাসিটি, এবং সেখানে আরেকটি আনন্দের বিষয় হচ্ছে যে আপনারা সবাই আমাদের কাছে অফার চান, যে একটু কম প্রাইসে চাচ্ছেন। তো আসলে এটা শুধু আমরা একমাত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা দিয়ে থাকি। তো সেটা এইবারও অন্য অন্য বছরের মতো এবারও আমরা আপনাদেরকে কিছু কিছু সময়ের জন্য ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, যার কারণে আমরা কয়েকটি ক্যাপাসিটি মেশিন এখানে নিয়ে আসলাম। তো আমাদের সর্বপ্রথম যেমন এটি হচ্ছে একটি 1200 ক্যাপাসিটি ইনকিউবেটর, এগুলো 600 ক্যাপাসিটির, এখানে আছে 800 ক্যাপাসিটির এবং এখানে আছে এটাও 1200 ক্যাপাসিটির। তো এখানে অধিকাংশ মেশিনগুলোই অর্ডারই। তো আমি এখন আপনাদের মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো যেমন আমাদের এখানে রয়েছে, এটি হচ্ছে 1200 ক্যাপাসিটি। এটি আমাদের এক ভাই, তিনি নিজে স্পেশালি মেশিনটা অর্ডার করেছেন সৌদি আরব থেকে, এখন এটি ডেলিভারি হবে। এটি হচ্ছে 600 সেটার এবং 600 হাজার, উনি ওনার ইচ্ছে মতো চেয়েছেন, তাই আমরা দিয়েছি। আর আমাদের মেশিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে দেখুন, এটা 100% অটোমেটিক ইনকিউবেটর। অনেকে দেখবেন যে আপনাদেরকে অনেক কিছু দিবে না, যেমন আপনার পানির পাত্র দিবে না, কিছুই দিবে না, অথচ এই পানির পাত্র এটা ইয়ে করতে আমাদের অনেক টাকা খরচ হয়। এখানে আমরা একদম 100% অটোমেটিক করে দিয়েছি পানিটা। যেমন এখানে উপরে ড্রাম থাকবে, আমাদের প্রত্যেকটা অটো ইনকিউবেটরের উপরে ড্রাম থাকবে, ড্রাম থেকে মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নেবে। অতএব আপনারা মেশিন যেখান থেকে নেন আপনার এর অপশন দেখে নেবেন, ঠিক আছে? হয়তো যেটাতে যত অপশন বেশি ওটাতে খরচ তত বেশি হবে, এটাই স্বাভাবিক। আমাদের এখানে ওয়াটার লেভেল লাগানো আছে, একদম মানে 100% অটোমেটিক হওয়ার জন্য একটা ইনকিউবেটর যা যা প্রয়োজন তার সকল বৈশিষ্ট্য আমাদের ইনকিউবেটর রয়েছে, প্রত্যেকটা অটো ইনকিউবেটর রয়েছে। এখানে আমরা ব্যবহার করেছি XM18 dual circuit. তো আপনারা দেখুন আমাদের মেশিনটা তৈরি করা হয়েছে, এটা হচ্ছে সুপার মেলামাইন বোর্ড দিয়ে এবং এ গ্রেডের বোর্ড দিয়ে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ইনকিউবেটর নিতে পারবেন। তো আসলে আমাদের মেশিনগুলো 100% অটোমেটিক হওয়ার কারণে এখানে আমাদের খরচটা, কস্টিংটা বেশি হয়। এটি হচ্ছে 600 ক্যাপাসিটি ইনকিউবেটর। দেখুন এখানে আমরা প্লাস্টিক চাইনিজ ট্রেটা ব্যবহার করেছি, এখানে চাইনিজ ট্রে ব্যবহার করা হয়েছে। তো দেখুন এটা হচ্ছে 400 সেটার 200 হেসার। তো আপনারা চাইলে এই ইনকিউবেটরটিও নিতে পারেন। তো আমরা একটু দামও বলি। এখানে এটি হচ্ছে 600 ক্যাপাসিটি, এটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 20,000 টাকা। তো আমরা এখন ঈদুল আজহা উপলক্ষে আমরা এটা রাখতেছি মাত্র 18,500 টাকা। এগুলো 100% অটোমেটিক, প্রত্যেক এগুলোতে শুধু আপনাদের কাজ হবে শুধু ডিম দিবেন আর বাচ্চা 18তম দিনে ডিমটা হ্যাচিংয়ে নামিয়ে দিবেন অথবা বাচ্চা বের করে নেবেন, এছাড়া আপনাদের আর কোনো কাজ নেই। এখন যেহেতু ঝড়ের দিন বা যে কোনো সময় বিদ্যুৎ চলে গেলে আপনারা এখানে হারিকেন ব্যবহার করতে পারবেন। আমরা হারিকেনের ব্যবস্থাও রেখেছি, সেটাও আপনাদের জন্য করেছি। কারণ হচ্ছে আপনারা হারিকেন যদি আইপিএস ব্যবহার করেন, কিন্তু আইপিএস ব্যবহার করলে সর্বোচ্চ আপনারা 5 থেকে 6 ঘন্টা বা 8 ঘন্টা হয়তো ব্যাকআপ পাবেন। এরপরে কি করবেন, যখন 2-1 দিন বিদ্যুৎ থাকবে না, তখন আপনারা চাইলে আমাদের মেশিনে হারিকেন দিয়ে আপনার 2-3 দিন বা যে কোনো যত সময় হোক এটা ব্যাকআপ দিতে পারবেন। এটিও 600 ক্যাপাসিটির ইনকিউবেটর। তো এগুলোর প্রাইস আমরা এখন বর্তমানে শুধু ঈদুল আজহা উপলক্ষে আমরা মাত্র 18,500 টাকায় আপনাদেরকে দিচ্ছি। এগুলো শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো এই মেশিনগুলো অর্ডারই আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে 800 ক্যাপাসিটি ইনকিউবেটর, 600 সেটার, 200 হ্যাচার। তো দেখুন এখানে 606টা ডিম দিতে পারবো এবং হ্যাচিং আছে 200। এখানেও সাইনিস ট্রে ব্যবহার করা হয়েছে, এখানে পগার রয়েছে। তো এটির প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 24,000 টাকা, এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 22,000 টাকা। তো আপনাদের যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা দেখুন এখানে ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে। বিদ্যুৎ চলে গেলে আপনারা চাইলে আর্দ্রতা এবং টেম্পারেচার দেখতে পাবেন। আমরা সেটাও আপনাদের ব্যবস্থা করে নিয়েছি। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে আপনারা মেশিন কেনার সময় কম প্রাইস পেয়ে হুমড়ি খেয়ে পড়বেন না। আপনারা মেশিনের কোয়ালিটি দেখবেন এবং এর অপশনটা দেখবেন। অপশন বলতে কতটা অপশন অটোমেটিক কাজ করে। যেমন অনেকে পানি অটোমেটিক না দিয়ে আপনাকে বলবে যে 100% অটোমেটিক, অথচ এই পানিটা যদি না দেওয়া হয় তাহলে প্রতিদিন আপনাদেরকে 3 বার 4 বার, বিশেষ করে হ্যাসিংয়ের সময় 3 বার 4 বার এবং শীতকালে 3-4 বার পানি দিতে হবে। রাত্রে উঠে পানি আপনাকে অবশ্যই দিতে হবে, নয়তো মেশিন অ্যালার্ম দেওয়া শুরু করবে, আপনার পগার নষ্ট হয়ে যাবে, ডিম নষ্ট হয়ে যাবে। তো আমরা এই অপশনগুলো দেখুন, উপরে একটি 10 লিটার ড্রাম, নিচে 5 লিটার ড্রাম, তাছাড়া এখানে পানি অটোমেটিক করার জন্য এখানে ওয়াটার লেভেল। তার মানে আমাদের ভালো একটা কস্টিং এবং শ্রম সময় উভয়ে গিয়েছে। তো সেখানে আমাদের প্রাইসটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপর এখন আমরা আপনাদেরকে অফার দিচ্ছি। তো এটির তো প্রাইস বললাম, এটি হচ্ছে 22,000 টাকা, 24,000 টাকা রেগুলার প্রাইস। আর এটি হচ্ছে 1200 ক্যাপাসিটি, এটা হচ্ছে 800 সেটার, 400 হ্যাচার। দেখুন এখানে 4টি 100 ডিমের হ্যাসিং ট্রে, সাইনিস ট্রে, একদম অরিজিনাল সাইনিস ট্রে ব্যবহার করা হয়েছে। তো এখানে 808টা ডিম আপনারা দিতে পারবেন এবং 400 ডিম হ্যাসিং করতে পারবেন। আপনারা ধাপে ধাপে 400-400 করে ডিম দিতে পারবেন। এখানে ফ্যানের জন্য সুইচ ব্যবহার করা হয়েছে। তো এবং ওভারহিটের জন্য, ওভারহিট কন্ট্রোলের জন্য সেখানে ওভারহিট ফ্যান ব্যবহার করা হয়েছে। তো আমাদের মেশিনে কি কি অটোমেটিক হবে সেটা আমরা আপনাদেরকে সংক্ষেপে বলছি। আমাদের মেশিনে প্রথমত টেম্পারেচার অটোমেটিক হবে এবং ওভার টেম্পারেচার অটোমেটিক হবে। যখন অতিরিক্ত হিট হয়ে যাবে অটোমেটিক বের করে দিবে এবং অক্সিজেন অটোমেটিক প্রবেশ করাবে যখন অক্সিজেনের প্রয়োজন হবে। ডিম অটোমেটিক ঘুরবে এবং কোনো কারণে যে বাল্ব ফিউজ হয়ে যায় বা আর্দ্রতা টেম্পারেচারের কোনো সমস্যা হয় তাহলে এটা অটোমেটিক আপনাদেরকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। এবং এক্সেপশনাল যেটা সেটা হচ্ছে পানিটা অটোমেটিক হবে, অর্থাৎ উপরে ড্রামে পানি দিবেন, মেশিনটা প্রয়োজন নেই, পানিটা টেনে টেনে নিবে, সেটা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের উপরে দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমাদের মেশিনের গুণাগুণ। তো আশা করি আপনারা মেশিন কেনার পূর্বে অবশ্যই দেখে শুনে তারপরে নেবেন। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও ছোট ক্যাপাসিটি ইনকিউবেটর রয়েছে, ওগুলো এখন আপাতত রেডি নেই। যেমন এটি হচ্ছে 352 ক্যাপাসিটি, এটা দুই ধরনের হয়ে থাকে। এখানে রয়েছে 276 ডিমের, যেমন এই একটি ইনকিউবেটর রয়েছে আমাদের কম মূল্যের মধ্যে। প্রাথমিকভাবে যারা শুরু করতে চান তারা এই ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। এটা হচ্ছে 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। দেখুন এটা অনেক মোটা ককশিট বডি। এটা ককশিট হলো, এটা আপনার জীবন চলে যাবে কিন্তু ককশিটটা মনে হয় ইনশাল্লাহ নষ্ট হবে না যদি আপনারা না ভাঙেন। দেখেন এটা কত মোটা, কত পুরুত্ব এবং সবচেয়ে ভালো মানের ককশিটগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। এটা পানিতে এবং ঘুনে কিছুতে নষ্ট হবে না। এটাতে মাসিক বিল আসবে মাত্র 100 থেকে 120 টাকা সর্বোচ্চ। এখানে 176 সেটার এবং 100 হ্যাচার। এখানে 176টা ডিম আপনারা দিতে পারবেন এবং নিচে হ্যাচিং করতে পারবেন 100। তো এখানে আমরা টোটাল 4টা ফাঁকা ব্যবহার করেছি, টোটাল 4টা ফাঁকা ব্যবহার করেছি। তো দেখুন এখানে আমরা এটা হচ্ছে এসিডিসি সিস্টেম। এখানে বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। বিদ্যুৎ এবং ব্যাটারি একসাথে কানেকশন দিয়ে রাখলে বিদ্যুৎ চলা অবস্থায় আপনি ব্যাটারি কানেকশন দিয়ে রাখতে পারবেন। বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকভাবে ব্যাটারি থেকে চলবে এবং বিদ্যুৎ চলে আসলে অটোমেটিক ব্যাটারি ডিসকানেক্ট হয়ে যাবে। এখানে আমরা ওভারহিট কন্ট্রোল করার জন্য ফ্যান ব্যবহার করেছি। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি STC 1000 মডেলের কন্ট্রোলার, যেটা খুবই ভালো মানের কন্ট্রোলার, এবং ডিসির জন্য একটি কন্ট্রোলার ব্যবহার করেছি যেখানে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এবং তাপমাত্রা আর্দ্রতা দেখার জন্য রয়েছে এখানে ডিজিটাল হাইগ্রোমিটার। এখানে আমরা 5 অ্যাম্পিয়ারের একটি ভালো অ্যাডাপ্টার ব্যবহার করেছি। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে আমরা 8,500 টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস। তো আমরা শুধু একমাত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এটি রাখবো 7,500 টাকা। তো এখানে এই মেশিনগুলো সাধারণত দেখবেন যে মার্কেটে W1209 সাধারণ কন্ট্রোলার দিয়ে, যেটা ওভারহেড কন্ট্রোল হবে না, এবং দুইটা পাখা দিয়ে তৈরি করে বিক্রি করে কম প্রাইসে। তো আপনারা এগুলো দেখে হুমড়ি খাবেন না, কারণ আপনারা ওভারহেড কন্ট্রোল ছাড়া, আসলে আমি বলবো ওভারহেড কন্ট্রোল ছাড়া মেশিন নেবেন না। 500-1000 টাকা বেশি হলেও আপনি এই ওভারহেড কন্ট্রোল ছাড়া নেবেন না, কারণ যেই কোনো সময় বাচ্চা ফুটার সময় অথবা অতিরিক্ত গরমে আপনার ওভারহিট হয়ে আপনার সকল ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। আপনি 500-1000 টাকা কমের জন্য মেশিন নেবেন কম প্রাইসে, এতে আপনার দেখা যায় আপনার অনেক ব্যয়বহুল অনেক দামি ডিমগুলো নষ্ট হবে এবং আপনার স্বপ্নটাও নষ্ট হয়ে যাবে। অতএব ওভারহিট কন্ট্রোল ব্যতীত আপনারা কোনো মেশিন নেবেন না, এটা রিকোয়েস্ট, যেখান থেকে মেশিন নেন। এটা হয়তো কম দামি মেশিন, কিন্তু তারপরেও এটাতে আমরা ওভারহিট কন্ট্রোল ব্যবহার করেছি। তো এছাড়া ছোট ছোট ইনকিউবেটর রয়েছে আমাদের, আপনাদের ইয়ে অনুযায়ী আমরা তৈরি করে দিই। এটা হচ্ছে আমাদের কারখানা, আলহামদুলিল্লাহ। এখানে আমরা সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ইনকিউবেটর অর্ডার দিয়ে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আমরা আবার আসবো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মাল সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।